আলোচনা শুরুতেই আমি আপনাদের কাছে একটি আবেদন করব, সেটি হলো আপনারা একটু আগিয়ে আগিয়ে আসতে পারবেন, গায়ে গায়ে বসতে পারবেন? আপনাদের কাছে আমার একটা আবেদন, আপনারা একটু আগিয়ে আগিয়ে গায়ে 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 বসুন। বাবা, তোমরা কি ইউটিউবওয়ালা? হুম, তোমাদের ইউটিউবের নাম কি? সবকটা শুনে নাও। আলোচনা শুরুতেই তোমাদের বলে দিই, তোমরা বাজে হেডিং দিতে পারবে না। আমার বক্তব্য ছাড়তে পারো, অনুমতি থাকবে, তবে তিনটে শর্ত আছে। এক নাম্বার, বাজে হেডিং দেবে না, বাজে ছবি দেবে না, আর মাঝখান থেকে কাটিং করবে না। ক্লিয়ার? ব্যাস। আলোচনা শুরুতেই আমি আপনাদের কাছে তিনটি কথা বলবো। কি কি? আপনারা যখনই জলসা দেবেন তিনটে জিনিসকে ঠিক রাখবেন। কয়টা? আমার সঙ্গে একটু কথা বলুন। তিনটে জিনিস। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার, বক্তাটি সত্যিকারের আলেম কিনা। আমার ভাষা আপনারা বুঝতে পারছেন? বক্তাটা সত্যিকারের আলেম কিনা, কোয়ালিফাইড মানুষ কিনা, এডুকেটেড পারসন কিনা। শুধু ডিগ্রি থাকলে হবে না, বক্তাটার আমল আছে কিনা।
কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কত বক্তা আছে বিড়ি সিগারেট খায়, স্মোক করে, খারাপ সেন্স নেবেন না। কত বক্তা আছে রমজান মাস গেল রোজাও রাখে না। কত বক্তা আছে পিতামাতার ভাতও দেয় না, খবরও নেয় না। এজন্য আলোচনার শুরুতেই আমি এ কথাগুলো একটু বলে নিচ্ছি। এক নাম্বার বক্তা, দুই নাম্বার কমিটি, জলসা কমিটি আর মসজিদ কমিটি একটু আলাদা। জলসা কমিটি হতে গেলে যতটুকু আমার এক্সপিরিয়েন্স সেটাকে সামনে রেখে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কমসে কম তাকে তিনটে গুণ রাখতে হবে। কটা? তিনটা গুণ থাকতে হবে যিনি বক্তা হবেন, মানে জলসা কমিটি হবেন। কি কি? এক নাম্বার, জলসা কমিটি হতে গেলে সর্বপ্রথম তাকে সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কাকে বলে বলুন তো? কোন লোকটাকে সৎ বলে? শুধু গালে দাড়ি রাখলে সৎ, মাথায় টুপি দিলে সৎ, শুধু নামাজ পড়লে সৎ, শুধু রোজা রাখলে সৎ, টোটালটা মিলে হলো সৎ। ঠিক না ঠিক? এক নাম্বার। দুই নাম্বার হলো জলসা কমিটি হতে গেলে বাবা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। বহু জলসা কমিটি আছেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। বিয়াল্লিশ ডিগ্রি গরমে জলসার জন্য সারাদিন চাঁদা তুলছে লোকের বাড়ি বাড়ি, মসজিদের পাশের বাড়িতে চাঁদা তুলছে, জোহরের আজান হচ্ছে, নামাজ না পড়ে সুরসুর করে চলে যাচ্ছে। কিছু বুঝতে পারছেন? এটা জলসা কমিটির আদর্শ নয়। তিন নাম্বার, জলসা কমিটি হতে গেলে তাকে হালাল খাবার ভক্ষণ করতে হবে। কি বললাম বাবা?
হালাল খাবার ভক্ষণ মানে খেতে হবে। এই তিনটি জিনিস ঠিক থাকতে হবে। তাহলে বক্তা গেল, কমিটি গেল, জলসা কমিটি হলো। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে। কটা? পাঁচটা গুণ লাগবে। মসজিদ কমিটি যে সে হতে পারে না, আর যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। ধৈর্যের পরিচয় দিন। আমি কোনোদিন এই গ্রামটায় আসিনি, আশপাশে মোটামুটি ধারণা মনে হয়, আর যদিও এসে থাকি বহুদিন আগে। তো যেহেতু আল্লাহ পাক আনিয়েছেন, কিছু আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে মেহরবানি করে একটু ধীর স্থিরভাবে শুনবেন, এই আশা আপনাদের কাছে আমি রাখছি। এবারে আসছি, শ্রোতা হতে গেলে কটা জিনিস লাগবে? শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। কয়টা? তিনটা। এখন আপাতত ধরে নিন ক্ষণিকের জন্য আমি হতভাগা হলাম একজন বক্তা, আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা হলেন শ্রোতা। ওই জায়গাতে আমি বসেছিলাম আজ থেকে তিরিশ বছর আগে, অর্থাৎ আমি বক্তব্য রাখছি উনিশশো চুরানব্বই সাল থেকে, আজ দু হাজার চব্বিশ, বিগত তিরিশ বছর হয়ে গেল। তো তিরিশ বছর আগে আমি ওই জায়গাটায় বসেছিলাম। তিরিশ বছর পরে সৃষ্টিকর্তা আমাকে ওই জায়গা থেকে এই জায়গায় আনিয়ে দিল। আবার আগামী দশ তিরিশ বছর পর জানি না কি হবে, বাঁচব কি তা জানি না, যদিও বেঁচে থাকি, তখন আমার হয়তো শরীর মন ঠিক থাকবে না, বয়সও বেশি হয়ে যাবে, তখন আমি আর বক্তব্য করতে পারবো না। গ্রামে কোনো জলসা হলে আমার নাতি, নাতি বলেন তো নাকি, ছেলের ছেলে, ছেলের ছেলে এসে আমার হাতটা ধরে বলবে, দাদু আমাদের গ্রামে একটা জলসা হচ্ছে, মাহফিল হচ্ছে, চলো। তা আমি অসুস্থ মানুষ, আসতে চাইব না। নাতির ভালোবাসায় লাঠি ধরে ধরে আমাকে কি এই জায়গায় বসাবে লোক? আমাকে ওই জায়গায় বসতে হবে। তাহলে একটু ভাবুন, ওই জায়গা থেকে এখানে আনলো যিনি, আবার এই জায়গা থেকে ওইখানে নিয়ে যায় তিনি। এই বিশ্বাস যদি আপনাদের থাকে, তাহলে আপনারা হলেন পারফেক্ট মোমেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেন বক্তব্য শুরুতেই?
শোনেন, বেশ কিছু কথা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তাই শ্রোতা হতে গেলে তিনটে জিনিস লাগবে। এক নাম্বার, শরীর পাক। কি বললাম? তো এখানে যত মানুষ আপনারা বসে আছেন মুসলিম, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে। তবে হয়তো অনেকের বর্তমানে এখন অজু না থাকতে পারে, শরীরটা কিন্তু কি পাক আছে। তবে চেষ্টা করবেন অজু অবস্থায় বসতে বা জলসা শুনতে। আমি আমার জীবনে বাবা এই তিরিশ বছর জলসা জীবনে কোনোদিন আমি বেঅজুতে ওয়াজ করি নাই আজ পর্যন্ত। তো আমার বাপেরা আপনারা এসেছেন, আসুন আলোচনা করি, একটা একটা করে ক্লিয়ার হয়ে যাবেন। দুই নাম্বার হলো, শ্রোতা হতে গেলে কাপড় পাক লাগবে। কি বললাম? কাপড় পাক। তো আপনারা যে যা চয়েসেবল কাপড় পরে আছেন, প্যান্ট, শার্ট, গেঞ্জি, পায়জামা, জামা, লুঙ্গি ইত্যাদি, আপনাদের পছন্দ মতো যে যা কাপড় পরিধান করে আছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের কাপড়গুলো পাক আছে। ঠিক না ঠিক? তিন নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট কি? জায়গা পাক। জায়গা পাক। আচ্ছা ভাই, এই যে প্লাস্টিকটায় মানুষগুলো বসে আছে, এই প্লাস্টিকটা মনে হচ্ছে আমার ওই প্যান্ডেলওয়ালাদের নাকি? হ্যাঁ ভাই, প্যান্ডেলওয়ালাদের নাকি, যারা প্যান্ডেল করেছে ওদের। হ্যাঁ তাই তো, ওটা বলছি না, ওই ওদেরই কি? হুম, ওটাই হয়। আমার দৃঢ় বিশ্বাস, ঠিক হতে পারে আবার ভুল হতে পারে, ওই প্লাস্টিকটা না পাক। কেন বললাম? এই প্লাস্টিকটা প্যান্ডেলওয়ালা আজকের এখানে বিছিয়ে দিয়েছে, আগামীকাল শ্রাদ্ধ বাড়ি, খানা বাড়ি, বিয়ে বাড়ি ওতেও যাবে। আবার এই জলসার পরে দেখবেন কত মানুষ জুতো পায়ে দিয়ে এই প্লাস্টিকের উপরে চলাফেরা করবে। আবার আপনারা যখন চলে যাবেন, দু চারটে কুকুর আসবে, তারাও আবার এ মাথা থেকে ও মাথা ছুটে চলে যাবে। আর এই প্লাস্টিকটা প্যান্ডেলওয়ালারা জীবনে কোনো দিন তিনবার করে ধৌত করে না। সত্যিকারের যিনি একজন শরীর পাক, কাপড় পাক, নামাজি মুসল্লি, জলসা শুনতে বসেছে অজু অবস্থায়, ওই জায়গাটায় বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। ঠিক না বেঠিক?
তাহলে কি করতে হবে? আপনারা যখন আগামী দিন জলসা দেবেন, এই প্লাস্টিকের উপরে মসজিদ থেকে মশাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দেবেন আর লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। দেখবেন জলসায় এক হাজারটা শ্রোতা আমার প্রয়োজন নেই বাপ, এক হাজারটা ভণ্ড শ্রোতার থেকে দশজন শূন্যওয়ালা শ্রোতার দাম আছে, ঠিক না বে ঠিক? খারাপ সেন্স নেবেন না বাপ। আমি একজন ছাত্র, আমি তেমন কোনো আমার জ্ঞান নেই, আমি তেমন কোনো বড় আলেম নই, তেমন কোনো বড় বক্তা নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তা আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনো দিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি নাই। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। বর্তমানে আমি পাঁচটি ধর্মগ্রন্থের ছাত্র। পৃথিবীর সবথেকে বড় ধর্মগ্রন্থের নাম হলো ইহুদিদের ধর্মগ্রন্থ, নাম হলো মুসা নবীর উপরে অবতীর্ণ হয়েছিল, পুস্তকটির নাম হলো তওরাত। নাম শুনেছেন? হ্যাঁ, আরে ভাই বলুন না, তওরাত কত পারা? পারা শব্দটা আমার হিন্দু ভাইরা বুঝবে না, যারা হিন্দু ভাই এসেছেন তারা পারা শব্দটা বুঝবে না, খণ্ড শব্দটা বুঝবে, ঠিক না বে ঠিক? এজন্য আমি যতক্ষণ বক্তব্য রাখবো মিক্স বক্তব্য রাখবো, অনলি শুধু মুসলিমদের জন্য আমার বক্তব্য নয়, আর অনলি হিন্দু যে হিন্দু ভাইদের জন্য বক্তব্য নয়, হিন্দু মুসলিম সমন্বয়ে বক্তব্য রাখবো। আগেই বলে নিলাম। কখনো বক্তব্য করতে করতে আমি বলবো জল বা পানি, কখনো বলবো চাচা বা কাকা, কখনো বলবো মাংস বা গোস্ত। খারাপ সেন্স নেবেন না, আগেই আপনাদের বলে দিচ্ছি। বুঝতে না পারলে আমাকে বলবেন। I shall try my best, আমি চেষ্টা করব আমার ভালোটা আপনাদের কাছে তুলে ধরতে। তবে ধীর স্থিরভাবে নারী পুরুষকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে একটু বসেন, আলোচনাটা শোনেন, সকালবেলা গিয়ে মূল্যায়ন করবেন লোকটিকে এনে লাভ হলো না লস হলো, ব্যাস এইটুকু। ফিডব্যাকটা সকালবেলা খুঁজবেন, এখানে ফিডব্যাকটা পাবেন না। এখন একটু দয়া করে শ্রবণ করুন। চলুন।